হ্যালো এভরিওয়ান, তো সেদিন আমরা যাচ্ছিলাম আমাদের মালয়েশিয়া ট্রিপে। তো আমি আমার ইনলসদের থেকে বিদায় নিয়ে বের হয়ে গেছি। গাড়িতে উঠে আমি আমার ফ্যামিলির সাথে কথা বলছিলাম। ওই টাইমটাতে আমার প্যারেন্টসরা ছিল ইউএসএতে। তো বিদায় টিদায় নিয়ে আমরা যখন এয়ারপোর্টে পৌঁছাই তখন হলো মেইন কামাল। আমরা সুন্দর করে মানে আমাদের ব্যাগেজ ট্যাগেজ সব কিছু দেওয়ার পরে আমরা চলে গেলাম ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে যাওয়ার পরে হলো সকল কাণ্ড, ওরা আমাদেরকে আলাদা করে ফেলছে। আমরা তো ভয় পেয়ে গেছি যে আমাদেরকে আলাদা করছে কেন। পরে দেখলাম যে অনেক প্যাসেঞ্জারকে ওরা আলাদা মানে একদম আলাদা করছে, যারা কিনা for the first time international কোনো ট্রিপে যাচ্ছে তাদেরকে। পরে কিছু টুকটাক ফর্মালিটিস নিছে, বাট ফর্মালিটিস করতে করতে এমন হয়েছে যে আমাদের জাস্ট ফ্লাইটে 10 মিনিট আগে আমাদের সব কিছু শেষ হয়েছে। তো যার কারণে একটু পানিও কিনতে পারিনি, আমি খুব পানি পিপাসা লাগছে। আপনারা একটা ক্লিপ দেখছেন কিছুক্ষণ আগে, আমি পানি নিয়ে কথা বলতেছিলাম। সেটা হচ্ছে আমরা গিয়েছিলাম মালয়েশিয়া airlines এ, বাট ওখানে পানি আমাদেরকে যে ওয়াটার বোতলটা দেওয়া হয়েছিল সেটা ছিল বাংলাদেশ বিমানে। সো আমি আমার জামাইকে বলতেছিলাম ওরা কি কোলাবোরেশন আছে নাকি সামহাও। যাই হোক, আমি জানি না, এটা ওদের ইন্টারনাল ব্যাপার। তারপর আমরা প্লেনে উঠে রওনা দিলাম। তো এটা দিনের বেলার ক্লিপস, আমি জানি এটা আসলে সকালবেলার ক্লিপস যখন আমরা ওখানে পৌঁছাই। আমি আসলে প্লেনে উঠে তেমন কোনো ভিডিও নিইনি, আমার হাজব্যান্ড কিছু নিয়েছে, সেটা আমি কিছুক্ষণ পরে অ্যাড করে দিব। সো চলতে চলতে আমি আসলে ঘুমাই গেছিলাম। আমি জাস্ট আধা ঘন্টা ঘুমানোর পরেই I guess ওরা খাবার দিয়ে ফেলছে, যেটা আসলে আমাকে অনেক হেল্প করছে। Because আমার না অনেক মানে এয়ারপ্লেনে ফোবিয়া আছে। আমি বাংলাদেশে যে কবারই এয়ারলাইনে উঠছিলাম, ডোমেস্টিকে উঠছি তো সেখানে আমার অনেক আসলে একটা ইনসিডেন্টের কারণে আমার অনেক মানে ভীত ফিল করি আর কি সবসময়। তো যার কারণে আমি একটু চোখ বন্ধ করেছিলাম, আমি ট্রাই করছিলাম নিজেকে একটু ব্যস্ত রাখার জন্য। তো এটা খুবই একটা short time flight, that's why. তারপরে দেখলাম যে আধা ঘন্টা পরে খাবার চলে আসছে। আমি খেতে খেতে আধা ঘন্টা হয়ে গেলো অ্যান্ড এদিক ওদিক তাকাতে তাকাতে দেখলাম আমরা চলেও আসছি। সো ওরা খাবারের দুটো অপশন দিছিল মালয়েশিয়া airlines এ। ওরা যেহেতু মুসলিম কান্ট্রি, ওরা আসলে হালাল ফুডই দেয়। তো আমরা আসলে, আমি চিকেন নিয়েছিলাম, আমার হাজব্যান্ড বিফ নিয়েছিল। আনফর্চুনেটলি সেদিন বিফটা খুবই বাজে ছিল, চিকেনটা খাওয়ার মতো ছিল। তো আরও ডেজার্ট টেজার্ট হাবিজাবি ছিল, আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই। আসলে ভালো না লাগার কারণ হচ্ছে আমাদের টেস্ট বার আর ওদের taste bud I guess same না, তার কারণে হতে পারে। বাট চিকেনটা খাওয়ার মতো ছিল আর কি।
কালকে যেটা নিয়ে টেনশনে ছিল সেটা দিছে এতক্ষণে।
সো এই জায়গায় আমার হাজব্যান্ড মজা নিচ্ছিল যে ও আসলে আমাদের অনেক মানে ক্ষুধা লাগছিল, যার কারণে খাবার যখন দিচ্ছে তখন ও বলতেছিল যেটা নিয়ে টেনশনে ছিলাম যে কখন দিবে। সো এরপরে only 3 hours and 30 minutes I guess আমাদের ফ্লাইট ছিল, আমরা নেমে গিয়েছি। আমরা যখন উঠেছি তখন 2:30 বা ছিল, 2 ছিল I guess. And আমরা ওখানে সকাল সকালে পৌঁছে যাই, ওদের ওখানে সকাল 7টা I guess তখন বাজে। যাই হোক, ওরা আমাদের থেকে 3 ঘন্টা এগিয়ে আছে। তারপরে ওখানে নেমে আমি একটা উবার করে নিই। আমার উবার বলতে ওখানে গ্র্যাব বলে। সো তখন আমরা আসলে গ্র্যাবে করে আমাদের একটা ফ্রেন্ডের বাসায় যাই, জাস্ট আমাদের ব্যাগেজগুলো রাখার জন্য, কারণ আমাদের হোটেল বুকিং ছিল সেটা চেক ইন হচ্ছে 3টা বাজে। সো আমাদের কিছুক্ষণ তো ওয়েট করতে হবে। তো আমরা ভাবলাম যে আমার ফ্রেন্ডের বাসায় আমরা তো আর থাকতে পারবো না, because ও আসলে সিঙ্গেল, ওর এখানে না থেকে আমরা একটু সিটিটা এক্সপ্লোর করি। তারপরে আর কি গ্র্যাবে আমরা ওখানকার রোডগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, ওখানকার ভিউগুলো এনজয় করতে করতে যাচ্ছিলাম। আসলে এতটা এক্সপেক্ট করে যাই নাই, ওখানকার ভিউ আসলে অনেক সুন্দর। যেহেতু আমি আগে কখনোই দেশের বাইরে কোথাও যাইনি, আমার কাছে হয়তো একটু বেশি সুন্দর লাগছে, বাট স্পেশালি ওদের রোডগুলো খুবই সুন্দর, খুবই সিমসাম। এরপর আমরা নান্দোসে খেয়ে নিই কেলসিতে গিয়ে, অ্যান্ড ওদের কিছু ব্র্যান্ডের শপ আমরা এক্সপ্লোর করি, বাট সেদিন আমরা কিছু কিনিনি, আমরা জাস্ট একটু দেখেছি। অ্যাজ আমাদের আরও যাওয়া হবে তার জন্য জাস্ট একটু এক্সপ্লোর করে আসলাম, যেন পরবর্তীতে আসলে আমাদের সুবিধা হয় আর কি। তারপর আসলে লাঞ্চ টাঞ্চ করে আমরা একটু ওখানে ঘোরাঘুরি করে চলে গেছি আমাদের হোটেলে। আমাদের টাইম হয়ে গিয়েছিল। আমি আমার জামাইয়ের সাথে কি একটা জিনিস নিয়ে হয়তো বা হাসাহাসি করতেছিলাম, এখানকার হয়তো বা কিছু শপ টপ নিয়ে বা আমাকে শপিং করানো নিয়ে। তারপর আমার হাজব্যান্ড কিছু ক্লিপ নেয় ওখানকার লং লং বিল্ডিংগুলো, অ্যাজ malaysia আসলে অনেক লং বিল্ডিংয়ের জন্য অনেক বিখ্যাত, ওরা এরকম লং আর্কিটেকচারাল বিল্ডিং অনেক মেক করে। সো এরপর আমরা আমাদের হোটেলে উঠে যাই। এটা হচ্ছে আমাদের হোটেলের বারান্দা থেকে ভিউ।
আজকে ফার্স্ট ডে, তো যেহেতু ফার্স্ট ডে আমরা নাইটে ট্রাভেল করছি, আমরা রাতে ঘুমাইতে পারি নাই। আসার পর এখানে একটা এয়ারবিএনবি বুকিং ছিল আমাদের, বাট সেটা ছিল 3টা বাজে, যার কারণে আমরা সারাদিন একটু ঘুরছি। ঘুরছি বলতে ওই যে কেএলসিসি মার্কেটে গেছি, ওখানে কিছু ব্র্যান্ডের শপগুলো দেখছি অ্যান্ড গোল্ডের দোকানগুলো একটু দেখছি, মানে একটু হালকা সিটি এক্সপ্লোর করছি। এরপর না আর পারতেছিলাম না, আমরা একটু ঘুমাইছি। এখন বাজে অলমোস্ট 9টা, মানে 5 মিনিট বাকি 9টা। আমরা বের হয়েছি যে আমরা যদি কিছু খাই তো খাবো, না হলে আমরা একটু আজকে টুইন টাওয়ারে 10টা শোটা দেখবো। সো সেটার উদ্দেশ্যে বেরোচ্ছি, ইনশাল্লাহ আমি সেটা দেখাবো আপনাদেরকে। চলেন যাই।
সো এতক্ষণ আমি যা বলছিলাম তারই একটা বিবরণ এখানে আমি দিয়েছি। আসলে ঘুমিয়ে গিয়েছিলাম, এরপরে উঠে ক্ষুধাও লাগছে। অ্যান্ড তারপর আমার ভাইয়া তার ফ্রেন্ডসও ফোন দিয়েছে, ওর ফ্রেন্ড মালয়েশিয়াতে থাকেন অনেক বছর ধরে। তো ও ভাইয়া বলল তুমি এটা মিস করো না, টুইন টাওয়ারের সামনে 8টা এবং 10টা একটু ওয়াটার শো হয়, সেটা দেখতে যাও। তারপর আমরা গেলাম, ভালো লাগলো ওয়াটার শোটা। কেএলসিসি আর কি, কেএলসিসির পাশেই টুইন টাওয়ারটা, তো সেখানে একটা ওয়াটার শো হয় যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো সেখানে গিয়ে আমরা একটু এনজয় করেছি, একটু বসেছিলাম কিছুক্ষণ, আমার হাজব্যান্ড গান গেয়েছে না, ওখানে আমরা অনেক ক্লিপস টিপসও নিয়েছি, ছবি টবি নিয়েছি। তারপরে আসলে আমরা আবার ব্যাক করি আমাদের হোটেলে। ওই মানে এই দিনটা এইভাবেই সিম্পলি আমরা আসলে স্পেন্ড করেছি।
তারপর আসলে তার পরের দিন আমাদের সাথে আমাদের একটা আপুর দেখা হয়েছিল। সো আমাদের যেখানে আসলে যাওয়ার প্ল্যান ছিল সেখানে আমরা যাইনি, আমরা ওই আপুর সাথে প্ল্যান করেছি যে আমরা আপুদের সাথে একটা আইল্যান্ডে আমরা যাব, সেটা হচ্ছে রেদাং আইল্যান্ড। সেটা আমি সেকেন্ড ডেতে ইনক্লুড করব। সো উনি পরের দিনে I guess আসছিল। সো হ্যাঁ, ওরা আসার পরেই ওরা ওখানে মুভ করেছে। তো আমরা ওদের সাথে, ও আমাকে অনেক রিকোয়েস্ট করেছে এবং বলল যে ওইটা নাকি অনেক বেটার দেন লাংকাউই। আমার লাংকাউই যাওয়ার আসলে প্ল্যান ছিল, যেহেতু ওই আপুটা বেশ কয়েকবার এর আগেও মালয়েশিয়াতে এসেছে, ওর এক্সপিরিয়েন্স বেশি, তাই জন্য আমি আর রিস্ক নিইনি, আমি ওর সাথে রেদাংয়ের প্ল্যান করছি অ্যান্ড সেটা আসলে সাকসেসফুল হয়েছে। আমাদের লাংকাউই আমরা ক্যান্সেল করে দিই। দেন আমরা এভাবেই আসলে পরের দিনটাও, মানে এর পরের দিন রাতে আমাদের রেদাংয়ের বাস ছিল, আমরা ফ্লাইট নেই নেই, একটু কস্টিং বেশি ছিল তাই জন্য। সো আমরা পরের দিনও কুয়ালালামপুর ঘুরেছি এবং সেটার জন্য কোনো ক্লিপ আমি রেখে থাকি তাহলে অবশ্যই নেক্সট পার্টে আমি দিব। সেভাবেই আমরা কিছুক্ষণ মলের মধ্যে ভিডিও নিতে নিতে আমাদের সময় পার করি আর আস্তে আস্তে আমরা মনে হয় 11টা 11:30টার দিকে আমাদের হোটেলে ব্যাক করি অ্যান্ড গিয়ে আমরা একদম জম্পেশ একটা ঘুম দিই।